তুমি কি চাও তোমার পড়াশোনা হোক 5 গুণ সহজ? তুমি কি জানো এখন একটি মাত্র মোবাইল ফোন দিয়ে তুমি এমনভাবে পড়াশোনা করতে পারো যা আগে বড় বড় কোচিং সেন্টারগুলো শেখায়? হ্যালো লার্নার, সবাইকে স্বাগতম স্মার্ট লার্ন উইথ AI চ্যানেলে। আজকের আমি এই ভিডিওতে দেখাবো তুমি কিভাবে AI টুল ব্যবহার করে নিজের সময় বাঁচাতে পারো, নোট তৈরি করতে পারো, প্রেজেন্টেশন করতে পারো, এছাড়াও স্মার্টলি ভাবে নিজের পড়াশোনা করতে পারো। AI হচ্ছে এমন একটা প্রযুক্তি যা তোমার চিন্তার ধরন অনুযায়ী তোমাকে সাহায্য করবে। ধরো তুমি ফিজিক্সের কোনো টপিক বুঝতে পারছো না, তুমি ChatGPT বলো explain Newton third law in simple Bangla, তুমি সহজেই উদাহরণ সহ তোমার ব্যাখ্যা পেয়ে যাবে। তাই আর কোনো অজুহাত নয়, AI এখন তোমার হাতের মুঠোয়। তুমি যেভাবে তোমার ফোনটি ব্যবহার করো সেভাবে AI কে ব্যবহার করে তুমি তোমার পড়াশোনা করতে পারো আরো স্মার্ট। এখন আমি বলবো 5টা এআই টুলের কথা যেগুলো তোমার স্টাডি লাইফ পুরো বদলে দিতে পারে। নাম্বার 1, ChatGPT। এটা তোমার সব প্রশ্নের উত্তর দেবে, নোট, সারাংশ, প্যারাগ্রাফও তৈরি করে দেবে। তুমি শুধু সঠিকভাবে প্রশ্ন করবে, যাকে বলে prompt writing skill. Number 2, Notion AI। এটি দিয়ে তোমার নোট, রিভিশন প্ল্যান ও ডেইলি টাস্ক সাজিয়ে রাখতে পারো। এক ক্লিকেই সারাংশ তৈরি করে দেবে আর আইডিয়া সাজিয়ে দেবে। Number 3, Grammarly and QuillBot। এটি তোমার ভুল ধরে দেবে, বাক্য ঠিক করে দেবে, এছাড়াও তোমার লেখাকে আরো সুন্দরভাবে সাজিয়ে দেবে। এসে, প্যারাগ্রাফ, অ্যাসাইনমেন্ট সবকিছুর জন্য পারফেক্ট। নাম্বার 4, Google Gemini। তোমার স্টাডি প্রশ্নের দ্রুত উত্তর দেবে, সাথে লিঙ্ক ও উদাহরণ দেয় যাতে তুমি আরো ভালোভাবে বুঝতে পারো। নতুন আইডিয়া তৈরি, এটি যে কোনো ধরনের ছবি, অডিও, ভিডিও বুঝতে পারে। Number 5, Canva magic write বা ম্যাজিক প্রেজেন্টেশন। প্রেজেন্টেশন বানাতে সময় নষ্ট করো না, Canva AI তোমার জন্য ডিজাইন তৈরি করে দেয়। তুমি শুধু টপিক দাও, স্লাইড তৈরি হয়ে যাবে। এই 5টা AI টুল তোমার স্টাডি লাইফকে দ্রুত করে তুলবে। টুল মানেই সব কাজ হয়ে যাবে তাই নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই এআই টুলগুলো তুমি কিভাবে ব্যবহার করছো। নাম্বার 1, প্রতিটি প্রশ্নে স্পষ্ট হও। রাইট অ্যাবাউট ওয়াটার পলিউশন বললে তুমি সাধারণ উত্তর পাবে, কিন্তু তুমি যদি বলো write 150 words essay on water pollution in India in simple language, তাহলে তুমি তোমার সঠিক টার্গেট উত্তরটি পাবে। নাম্বার 2, নিজের শেখার জন্য এআই কে সহায়ক হিসেবে ব্যবহার করো, শর্টকাট নয়, স্মার্ট কাট। AI এখন কোনো ভবিষ্যতের বিষয় নয়, AI হচ্ছে আজকের রিয়েলিটি। তাই তুমি যেভাবে ফোন ব্যবহার করো ঠিক তেমনি এআই কে ব্যবহার করে তোমার শেখার মানকে আরো বাড়াতে পারো। মনে রাখবে, শিক্ষা বদলাচ্ছে, তাই যারা AI শিখবে তারা ভবিষ্যতে এগিয়ে থাকবে অনেক দূর। তাই আজ থেকেই শুরু করো, AI দিয়ে তোমার পড়াশোনা করো আরো স্মার্ট ও সহজ। এরকমের আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করো স্মার্ট লার্ন উইথ AI চ্যানেলটিকে, কারণ এখানে শিক্ষার পদ্ধতি বদলে দিচ্ছি প্রযুক্তির সঙ্গে।